তোমাদের লিটিল গোল্ড পুরো ডিটো, দেখো এরকম লাফিং গোল্ড। দা ভালো না ব্যাগটা দেখতে ভালো লাগছে? ওনার জামা আমি পরিয়ে দিই এখনো। আজকে যে শাড়িটা পরেছি এটাও কিন্তু আমরা অনলাইনে নিয়েছিলাম পুতুল ফ্যাশন থেকে। আমার বাবাকে ওনার এবার কষ্ট হয়ে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. So বুঝতেই পারছো আজকে আবার রেডি সেডি হয়ে গেছে সকালবেলা, তার মানে শরীরটা ভালো আছে। হ্যাঁ, কদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে, তার জন্য সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য রেডি করছি। আর আজকে কিন্তু বহু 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 দিন পর, মানে প্রায় আমার বিয়ের পর সেকেন্ড টাইম আমি যাচ্ছি তোমাদের গোপুচন্দ্র মানে আমার হাজবেন্ডের সাথে প্ল্যানেটে ট্যুর করতে। তো বুঝতেই পারছো আজকে অনেক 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 শপিং করবো তোমাদের গোপুদার ঘাট মোটকে। জানি না কতটা কি করতে পারবো, কারণ আমার শরীরের কন্ডিশন যে বিশাল ভালো হয়ে গেছে তা না, ওর যে খুব খারাপ তা না, কিন্তু মুডটাকে একটু তো ভালো রাখতে হবে। বি পজিটিভ অল টাইম, তাহলে তো আমি পজিটিভ পজিটিভ ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো তোমরা অনেকেই আমাকে প্রচুর প্রচুর কমেন্ট করেছিলে যে প্রিয়াঙ্কা দি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এত হোপলেস হয়ে না। মেবি তোমাদের সবারই ভালোবাসাতে আমি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি। যাই হোক, এখন আমি বেশি টাইম নষ্ট করবো না, সকাল থেকে কী কী করেছি চলো একটু ছোট্ট করে তোমাদের সাথে দেখিয়ে দিই। অ্যান্ড অলওয়েজ অ্যান্ড অবভিয়াসলি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও যে আমাকে দেখতে কেমন লাগছে। ঘুরতে এখন বাজছে তোমাদের প্রায় পৌনে বারোটার কাছাকাছি। চটপট চটপট এখন রেডি হতে হবে, হাতে একটু টাইম নেই। আর তোমাদের গোপুদা সকাল থেকে মনে হয় দশ বার ফোন করেছে, তুমি রেডি তুমি রেডি? আমি আমি রেডি, আমার জামা কোথায়? আমি সব এখানে, তুমি শুধু আসো দাড়িটা কেটে। এখনো তার আসার নাম নেই, তাকে আর ফোন করবো না। আর মাকে বলবো ঢুকলে বলবে কি প্রিয়াঙ্কা প্ল্যানেটে চলে গেছে, কার সাথে গেছে তখন বুঝবে জ্বালা যন্ত্রণা কাকে বলে। চলো আমি এখানটা নিয়ে এসেছিলাম আমার একটা মেকআপের জিনিস নিতে, নিয়ে এখন চটপট ঘরে গিয়ে মেকআপটা করতে হবে। সকাল থেকে বাবু আর মা মিলে তোমাদের লিটিল গোল্ডের সাথে এত পরিমাণে স্ট্রাগল চালাচ্ছে কি বলবো। মিডওয়াইল আমার স্নান হয়ে গেছে, এখন আমাকে দুধ আর কর্নফ্লেক্সটা খেতে হবে। মেন প্রবলেম যেটা হচ্ছে আমি এখন পেটে খেয়ে কিছু রাখতে পারছি না, সাথে সাথে পেটটা মোচড় মেরে আমার পটি হয়ে যাচ্ছে। এইটা ডাক্তারকে মানে মেসেজে লিখে পাঠিয়েছি, বাট এখনও কোনো রিপ্লাই দেয়নি। আজকে যদি রিপ্লাই না পাই তাহলে কালকে কোনো চেম্বারে গিয়ে বিপ্লব পালের সাথে কনসাল্ট করতে হবে, কারণ এইভাবে তো আর হয় না। এমনিতেই রোগা শুটকে যাচ্ছি, তারপর যদি পেটে কিছু রেখে হজম করতে না পারি আমাকে এবার ইনভিজিবল হয়ে যেতে হবে। কি হচ্ছে, ড্যান্স ট্যান্স সব শেষ হয়ে গেছে? গেছে খেয়ে দিয়ে একবার বমিও হয়ে গেছে, ড্রেস চেঞ্জ হয়ে যাচ্ছে সকাল থেকে যে কতবার, মানে ক্ষণে ক্ষণে ও ড্রেস চেঞ্জ হয়ে যাচ্ছে। এইটা পছন্দ না বলে এইটা বলে যে এই বাবুর কাছে নিয়ে যাচ্ছে, বাবু ড্রেস ট্রেস পাল্টে দিচ্ছে, আবার আরেকটা করে ফ্যাশন করছে। সকাল থেকে ফ্যাশন প্যারেডটা হচ্ছে এখানে। কি হয়েছে তোমার, কি হয়েছে? গলায় স্টেথোস্কোপটা দিয়ে কি করছে দেখো, পুরো একদম ওইভাবে দিয়ে রেখে দিয়েছে, কিভাবে দিতে হয় ও তাও জানে। পুরো মাঝখান বরাবর দিয়ে রেখে দিয়েছে। বাবুকে দেখেছে, বাবু ওই যে মার প্রেশার মাপছে, ব্যাস। আবার ভোগল জামা করেছে কেন, আবার পেছাচ্ছে পেছাচ্ছে, কালকে সারাটা রাত এই করেছে, পেছাচ্ছে আর ধিং ধিং করে নাচছে। একটু ধিং ধিং করে নাচো, ধিং ধিং করে নাচো, ওই যে ওই যে ধিং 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 করে নাচবে। দিয়ে আসো মা, ওটা খেলনা নয়, ওটা দিয়ে আসো, ওটা দাদুর কাছে দিয়ে আসো। ওটা তুমি বড় হবে যখন তখন ইউজ করো, যাও।
যাও যা মা যাও। ওই যে তোমাদের গোপুযন্ত্র রেডি হয়েছে। মা, এটা কি রান্না হচ্ছে?
মূলোর ঘন্ট, বড়ি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে।
মূলের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। বাবা, অনেক রান্না বান্না হচ্ছে আজকে। আজকে কম হচ্ছে, আজকে আমরা কেউ থাকছি না বলে কম হচ্ছে। এটা এটা কি হচ্ছে?
সব তেল উঠে গেছে।
হ্যাঁ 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 বুঝেছি। তোমার না মার মাথাটা ঘোরাচ্ছিল, আবার একটু ঠিক হয়েছে। এটা কই আজকে মনে হয় শিঙি মাছ, তোমাদের লিটিল গোল্ড বাবু মা তিনজনই এই খাবে। বাবা তোমাদের লিটিল গোল্ড, আমি আর তোমাদের গপুদা একটা সেই শর্টের ভিডিও বানাতে উপরে এসেছিলাম, তা তো বানাতেই পারলাম না, কারণ তোমাদের লিটিল গোল্ডের হালাত খারাপ, স্নান টান হয়নি, ওকে এখন দুধ খাওয়াবো।
কোথায় গেছিলি যে?
এই
চুল সরাও, চুল সরাও, চুল সরাও।
উহ বাবা, চুল সরা মানে চুল একেবারে সরিয়ে দেবে।
যা উপরে, আমরাও যাবো বেরো, আমরাও যাবো।
বেরু বে বে। আমরা ওয়েট করছি গাড়ির জন্য, গাড়ি এখনো এসে পৌঁছায়নি। ওই টুনটুনি, আমরা আজকে টাটা হয়ে যাচ্ছি, তুমি আজকে একা থাকবে তোমার দিদু আর দাদুর সাথে। এই বাচ্চাটা আমরা থাকবো না, কোনো ভ্রুক্ষেপ নেই, দেখো ও ওর মতন মস্তিতে আছে। আসো আসো, টাটা বাকি টাটা। বেড়ালা কোন মাঠের পাশে গিয়ে দাঁড়িয়ে আছে, ওই যে কোথায় দাঁড়িয়ে আছে। বাবা প্রচুর রোদ উঠেছে আজকে, ভালো কটকটে কটকটে রোদ। তো আমরা বুক করেছি মানে আমাদের বাড়ির সামনে, তো ও চলে গেছে বোধন ক্লাবে। বোধন ক্লাব থেকে এখন তোমাদের গোপুদা বলে বয়েজ ক্লাবে আসতে, আমরা হেঁটে হেঁটে এখন বয়েজ ক্লাবে যাচ্ছি, বয়েজ ক্লাব থেকে তারপর ও পাশে লোকেশন দেখিয়েছে, বয়েজ ক্লাবে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। ওকে ওটিপিটা বলতে হবে, উঠে নি তারপর ওটিপিটা বলতে। দাঁড়াও। আমরা এখন রয়েছি বিটি কলেজে, তোমাদের গোপুদা গেছে জল আনতে, ওনার ভীষণ জল পিপাসা পেয়েছে। সেই বাড়িতে এত জল থাকতে জল খেলে না, রাস্তায় বেরিয়ে দু চাকা ঘুরতে না ঘুরতে ওই যে জলের পিপাসা, পিপাসা তো জল। ওনারও শরীরটা ভালো না, বলে না তো, ওকে কিছু বলে না, আমি বলে বলে বেড়াই। খাও খাও জল খাও। পূজার সাথে সাত বছর পর খুব এক্সাইটেড, ফাইনালি এসে গেছে প্ল্যানেটে তোমাদের গোপুদার সাথে সাত বছর পর।
আবার বলো, ফাইনালি এসে গেছে।
চলো এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি আছে?
এই দাঁড়াও।
এখন ফার্স্টে যাবো আমরা পল্টুদার জন্য একটা জামা কিনতে। পল্টুদাকে তো তোমরা অনেকেই চেনো, তো পল্টুদার জন্য একটা শার্ট এখান থেকে দেখবো, কারণ পল্টুদাকে আমি চাকরি পাওয়ার পর থেকে কিছু দিইনি, মানে চাকরি মানে আমি বিজনেসে আসার পর থেকে কিছু দিইনি। তো আমার খুব ইচ্ছা পল্টুদাকে একটা গিফট দেবো, তা চলো এখান থেকে একটা শার্ট পছন্দ করি ফার্স্টে। সাদা কালার দেখা হচ্ছে, যেহেতু পল্টুদা মানে টিচার মানুষ, তো তার জন্য সাদা কালারটা দেখছে উনি। ভালো লাগবে পরলে বলো? আমি বলছিলাম যে একটু অনুষ্ঠান বাড়িতে পড়তে পারবে সেরকম দেখো, তা উনি বলছে সাদা ভালো লাগবে, তা নিই
এটা হবে
হবে। দাম বলো, দাম বলো, তারপর তো
এটা আমার
হ্যাঁ ভালো লাগছে, এই শার্টটা ভালো লাগছে। না না এটা ছোট হবে ওনার, এর বড় সাইজ নেই? ছোট হবে না? ও পেটটা যেন টাইট না হয়, বসলে ফাঁকা যেন। দুটা জিনিস তো উনি চলে গেছে খুঁজতে, উনি একদম চলে গেছে এটা খুঁজবে বলে। তো যা যারটা তাই তাই। এইবার যদি বলি আমার টপের দোকানে গিয়ে দশ মিনিট দেরি করো, তখন বলবে না দেরি করবো না। এই নিয়ে কত নম্বর বার চলছে, এই নিয়ে মানে সাতখানা সাদা শার্ট বের করেছে, খুঁজে খুঁজে বেড়াচ্ছে। সাত নম্বর বার চলছে, এখনো পছন্দ হয়নি। সাদারও এত ভ্যারাইটি হয়, মানে এনাদের সাথে না বেরোলে বুঝতে পারা যাবে না, ছেলেদের জিনিস বলে কথা। আর তোমাদের গপুদা একটা ট্রায়াল চলছে সাদা শার্ট। আর বাই the way এই যে জামাটা পরেছে এটা আমার বড় ননদ বার্থডেতে দিয়েছে। একটু দাও, একটু ঠিকঠাক করে দাও, উনি পারে না, ওনার জামা আমি পরিয়ে দিই এখনো।
মহিলা হবে না, ঠিক আছে।
আসবে তো?
হ্যাঁ
ঠিক আছে, এটা সামার কুল কাপড় আছে, তুমি পরতে পারবে, গরমে পরতে পারবে। পুদা বলছে কি এই জামাটা পরলে একবারেই শেষ। তাই আমি বলছি তুমি তাহলে সেদিনকে কিছু খাবে না, সেদিন তুমি উপোস দেবে, পুরো নির্জল উপোস দেবে, তাহলে আর কিছু জামাই পরবে না। এই যে আরেকটা খুলছে, দেখো দেখো। আগের বার এসেছিলাম দাম আরো কম ছিল, এবার এসেছি দাম বেড়ে গেছে। বলে সিক্স ফিফটি হয়ে গেছে। এটা কালার কি আছে? কাছে চলে আসো, কাছে চলে আসো। এরকম একটা পিঙ্ক কালারে আছে, আরেকটা কালার। ও আচ্ছা আচ্ছা, এই ডিজাইন রয়েছে, ভালো দেখে দাও।
সব নিয়ে ডিজাইন
ব্ল্যাক কালার দাও দেখি। আগেরবার ওর এখান থেকে চপ্পল নিয়ে গেছিলাম ঘরে পরার, দু মাস পরার আগে শেষ। এই যে ছিঁড়ে গেছে। ক নাম্বার নাই তো, এই সব নাইন ফিফটি। বলছি পরে ঘুরে আসি, পুরো মার্কেট ঘুরবো তারপর নেবো। চলো। এসে ওনার মানে আইসক্রিম খাওয়ার নেশা উঠে গেছে, এই যে আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে পড়েছে আইসক্রিম খাওয়া। জাস্ট কয়েকদিনের বাকি, তারপর তোমাদের লিটিল গোল্ডের মাথা ন্যাড়ামুন্ডি করা হবে, তাই এখন থেকে প্রিকশন। মানে ওর জন্য টুপি দেখছি, এখানে ভ্যারাইটিস টুপি। এই দেখো টুপি পাওয়া গেছে একটা ওর টুনটুনির মাথার, এখানে অনেক টুপি রয়েছে, এই দেখো প্রচুর টুপির কালেকশন। এইরকম চাইছিলাম, কারণ এইরকম হলে ও খুলে ফেলতে পারবে না, নাহলে এরকম হলে না এই দেখো ছিঁড়ে দেবে। দেখা যাক পাওয়া যায় নাকি। এবার গেছে দেখতে, এটাই ঠিক আছে।
এটা ঠিক আছে।
কালারটা ভালো লাগছে, ভালো লাগছে কালার।
তোমাদের গপুদা জানে না যে সানডে করে নিউ মার্কেট, তারপর হগ মার্কেট, সিম পার্ক, এগুলো সমস্ত বন্ধ থাকে, শুধু খোলা থাকে, ও সরি সিরাম, শুধু সিরা সিরাম শুধু খোলা থাকে হলো সিম পার্কটা। তো ওখানটা থেকেই যা আছে ওখান থেকে শপিং করতে হবে। বাট এখন আমরা যাচ্ছি শ্রীলেদার্স, আমার একটা বেল্ট নিতে হবে আর একটা স্লিপার নিতে হবে ঘরে পরার, কারণ আবার কবে আসবো আর না নিলে আবার বান্টিকে পাঠাতে হবে আমার স্লিপার কেনার জন্য আগের বারের মতো, তাই না? আগের বার বান্টি আমার জন্য অনেকগুলো জুতো কিনে নিয়ে গেছিলো, খুব সুন্দর সুন্দর জুতো। আমি ওকে বলছি অন্য কোনো কাজ করতে পারো না তুমি, ওকে কোলে নিয়ে এভাবে বেরিয়ে যাও।
ওরা চকলেট কিনে দাও, একটা চকলেট কিনে দাও।
ওই তো ওর মাকে টাকা দিয়ে দিচ্ছি, আমার বাচ্চাদের পুরো তোমাদের লিটিল গোল্ড, পুরো ডিটোল, দেখো এরকম লাফিয়ে রয়েছে, এইরকম লাফিয়ে রয়েছে।
হ্যাঁ, না না না, এটা নাও।
টাটা মা, টাটা টাটা। পুরো মানে গোল্ডের যেন ডিটো কপি গোল্ড, গোল্ড
আহ, আহ, দেখো কিরকম করছো।
বিল করে আসতে হবে। এখানে থেকে রেড কালারের এই ব্যাগটা নিয়েছি, এই যে দেখে খুব সুন্দর লাগলো। ভালো না ব্যাগটা দেখতে?
ভালো।
ভালো লাগছে। প্রত্যেকবার আসি আর প্রত্যেকবার ভাবি লিটিল গোল্ডের মানে জুতো এখান থেকে কিনবো, প্রত্যেকবারই আমি কিনতে পারি না। দেখো কি সুন্দর সুন্দর জুতো, বাট আমি নিতে পারবো না। হ্যাঁ এই সাইজটাই ঠিক আছে, এই সাইজটা ঘরে পরা জুতো, ঘরে পরা জুতো এইটা দেখছি। এখানে আরেকটা স্লিপার ছিল, সেটা মানে কি বলতো ওপর থেকে জিপের মতন, বাট ওটা ঘরে কতক্ষণ টেকসই করতে পারবো জানি না। এখানকার জুতোর কোয়ালিটি এখন খুব খারাপ হয়ে গেছে। তো ফাইনালি আমাদের শ্রীলেদার্সে কেনাকাটা হয়ে গেছে, আর যাচ্ছি মেন সেকশনে তোমাদের জুতো মানে গোপুদার জন্য জুতো কেনার জন্য। আর উনি আমাকে এসকেলেটরে তুলে দিয়ে বলে কি তুমি নামো তুমি নামো, আমি জানি ভাই আমি পারি। কি বলেছো বলো, বলো কি বলেছো বলো বলো।
এগুলো ভুল, ওই আর কি মেরেছে।
তাকে ধরেছে যে তোমার বউ হলো সোনার দোকানের অ্যাড করে, তুমি বেশি টাকা দাও। ওই যে মাসিরা ধরেছে, আর তোমাদের গপুদাকে বলছে কি যে নতুন বিয়ে হয়েছে বেশি করে টাকা দাও। বলে কি নতুন বিয়ে না, আমরা এখন ডিভোর্সের চিন্তা করছি। আর রেগে গেছে, বলে কি এরকম বলে না বাবা, যা বলবে মুখ থেকে সেটাই হয়ে যাবে। গপুদা মানে কিপ্টের মানে মানে চরম সীমায় চলে গেছে। কি বলেছে, আমি একটা যে চিকেন পকোড়া খাবো, বলে কি না না তোমার শরীর খারাপ খেতে হবে না, তাই তো? তারপর বলে কি অত টাকা দিয়ে খেতে হবে না, দাম কত দেখেছি, কত তিনশো কত টাকা দাম দেখিয়েছে। তাই এবার মেনু কার্ডটা খুলে দেখছে কোথায় কোনটা কম দামের আছে, চিপ রেটে হয় কোনটা, সেটা দেখছে। বছর পর বউকে নিয়ে মানে কেউ বেরিয়েছে, মানে তারপরেও যদি এরম কঞ্জুসি করে, মানে তোমরা বলো আমার কি করা উচিত ওনার সাথে, বলো একটু, বল তুমি বলো।
বলছে না, এখন এখন শুধু দেখে যাবে, এখন শুধু দেখে যাবে। এবার একটা একটা করে ক্রাইটেরিয়া বেরোবে, এবার জুস আছে নাকি, এটা আছে নাকি, ওটা আছে নাকি। তোমাদের লিটিল গোল্ডকে খুব মিস করছে। এখানে এসে প্রচুর প্রচুর যারা মানে আমার সাবস্ক্রাইবার রয়েছে, ভিউয়ার্স রয়েছে, বা আমাকে যারা ফলো করে, তারা তাদের সাথে দেখা হচ্ছে, তারা সবাই বলছে যে পুচকু কোথায়, পুচকু কোথায়। আমি খুব মিস করছি বাড়িতে, যদিও মা বাবুর সাথে আছে, তাও বাচ্চাটা আসলে মানে আমাদের সাথে ঘুরতে ফিরতে পারতো। এই রোবটটা কি করবে, তোমাকে সারাদিন পরিচর্যা করবে?
হ্যাঁ, তোমার খেয়াল রাখবে।
আমাদের খাবারও চলে এসেছে। এখানে রয়েছে তোমাদের চিলি চিকেন, আর এইটা হলো মিক্সড ফ্রাইড রাইস, তাই তো? আগে বলছি তুমি খাবে পরে, আগে আমরা ভিডিও করে দেবো। উনি আগে টপ টপ খেয়ে ছাড়ছে।
একটু কম খাও।
কমই খাচ্ছি, এর থেকে কম, আমি ডবল খাই। আমার অসুস্থতার জন্য আমার খাওয়া দাওয়া কমে গেছে। যে তোমাদের গোপুদা একটা একটা করে অর্ডার দেবে, মানে আমাদের ফ্রাইড রাইস খাওয়া হয়ে গেছে চিলি চিকেন দিয়ে, এইবার আবার অর্ডার দিয়েছে যে চিকেন কারি, কারি না কি বলে কষা, দুটো লেগ পিস রয়েছে। দেখো একটা লেগ পিস আমাকে দিয়ে দিয়েছে, মানে উনি হাফ খেয়ে এখন অপেক্ষা করছে কিসের, তারা শুনে নাও, ওনার মুখ থেকে শুনে নাও। অপেক্ষা করছে
পরোটা।
পরোটা, পরোটা আস্তে আস্তে এই চিকেনটা তোমার শেষ হয়ে যাবে, তারপর আবার কি বলবে আর একটা চিকেনের অর্ডার। একবারে দাও না কেন, যখন আমি বললাম যে দাও একবারে দাও, না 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 আর কিছু লাগবে না, অনেক দাম অনেক দাম, অল্প অল্প, আমি অতটা খেয়ে পারবো না, অল্প অল্প দাও। দেখেছো হাতটা। দুপুরবেলা লাঞ্চ না করে মনে মোটে হাঁটতে পারছিলাম না, এখন লাঞ্চ হয়ে গেছে, এখন যাবো আমাদের এখানে একটু ট্রেন্ডসে, ট্রেন্ডসে কিছু শপিং রয়েছে, শপিং করে তোমাদের লিটিল গোল্ডের জুতো আর প্যান্ট কিনবো, কিনে এবার বাড়ি। কালেকশন তো প্রচুর, কিন্তু কি বলতো ভ্যারাইটি কম, পছন্দসই জিনিস কম। গপুদা অধৈর্য এমন হয়ে গেছে, আর আমার সাথে সিঁড়ি বয়ে ওপরে উঠতে পারছে না, বলছে তুমি চলে যাও। আমি বলছি, আমার কাছে কলিং ফোন নেই, কিন্তু হারিয়ে গেলে দুজন দুজনের মতন বাড়ি চলে যেতে হবে। এখানে দেখো মেয়েদের কি সুন্দর ড্রেস রয়েছে, একটু ওপরে আসা ওনার উচিত না? কি দেখো কি কিউট কিউট ড্রেস আমার কিউটি পায়ের, উড়ি বাবা আমি তো পাগল হয়ে যাচ্ছি। কোনটা নেবো বলো তো?
এমটা বড় লাগবে।
এই এই হোয়াইটটা দাও,
ব্ল্যাকটা কি করবেন ম্যাম? মিডিয়ামই নেবেন না স্মল?
ব্ল্যাকটা না, ব্ল্যাক কি সেম সেম কাটিং, এটা কি কাটিংটা কি সেম? সেটা এক একটা ব্র্যান্ডে এক এক রকম থাকে না, সেটাই জিজ্ঞাসা করছি।
একই তো ব্র্যান্ড।
ও আচ্ছা জিএম না, তুমি এক সাইজ ছোট দাও, দাও। আচ্ছা এটা দিও না, এগুলো তো বেশি মোটা লাগে।
ওপরে ছিল।
হ্যাঁ ওপরে ছিল, ও ফর্টি সিক্স সাইজই দিয়েছে, মেপে দিয়েছে। অনেক শপিং হয়ে গেছে। আন্টির জন্য এখানে শার্ট দেখা হচ্ছে লাস্টে, ওরা বলেছে বারো হাজার টাকা করলে দশ হাজার টাকা, তাই বান্টি শার্ট দেখা হচ্ছে ব্ল্যাক। একটু খুলে দেখি।
আটশো টাকার জন্য আটকে গেছি, এবারে আবার এটা দেখা চলছে। আমাদের গোপুদাকে তাই বলছি যে বান্টি বলেছে বান্টির এম সাইজ লাগে, কিন্তু লোকাল ব্র্যান্ডের এম সাইজটা ছোট হয়, কিন্তু ব্র্যান্ডেড সাইজের এমটা না, হ্যাঁ এটা বড় আছে, এটা বড় আছে, অনেকটাই বড় আছে।
আগেরটা থেকে এটা বড় আছে।
তুমি খোলো, খুললে বুঝতে পারবে, একবার খুলে দেখে নাও, নাহলে বেকার বান্টিকে আবার কি হবে, মানে ঘুরতে ঘুরতে আসতে হবে।
কত দাম?
এটা ট্রিপল নাইন রয়েছে। এখানে ফাইনাল বিলিং চলছে, এই যে এ পাশে কিছুটা রয়েছে, আবার এই পাশে কিছুটা রয়েছে। ফাইনালি একটা গ্যাস ওভেন পেয়েছি এত কিছু কেনাকাটা করার পর। বাবা, আমাদের যেন সাকসেস, এটাই সাকসেস। কতগুলো সাইজ, ইয়েলো, ব্ল্যাক, অরেঞ্জ রয়েছে, একটা পিঙ্ক রয়েছে। কোনটা?
অরেঞ্জ পিঙ্কটা নাও, পিঙ্ক।
এই পিঙ্কটা ময়লা করে ফেলবে।
অরেঞ্জ নাও। ও ঠিক আছে।
আমরা কিন্তু গাড়িতে অনেকক্ষণ উঠে গেছি, যেই ওই যে গ্যাস ওভেনটা ফ্রি পেয়েছে, ব্যাস তোমাদের গপুদা আর হাঁটতে পারবে না, হাঁটতেও পারবে না, নড়তেও পারবে না, বাড়ি চলো, অনেক কিনে নিয়েছো, এই তো এখানে যা কিনে নিয়েছো। তো আমি আর বেশি দেরি করিনি, কারণ এখন গিয়ে
সারপ্রাইজ হয়েছে বলো।
ভীষণ সারপ্রাইজ হয়েছি, কারণ আমরা তো ভাবতেই পারিনি যে আমরা একটা গ্যাস ওভেন এত ইজিলি মানে ফ্রিতে পেয়ে যাবো। ফ্রি নয়, আমাদের কিছুটা পে করতে হয়েছে, তার এগেনস্টেই ওটা দিয়েছে। আর এখন আমরা যাবো একটা এক্সাইটিং জায়গায়, সেটা হলো বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে বাবার জন্য বার্থডেতে তো কিছু কিনে দেওয়া হয়নি, তো আমি আর তোমাদের গপুদা বাবাকে একটা মোবাইল ফোন কিনে দেবো। অপেক্ষা এর জন্যই করছিলাম যে বাবুকে সাথে নিয়ে যাব, নিয়ে গিয়ে একসাথে পছন্দ করে দেবো বাবু যেটা পছন্দ। কারণ এর আগে আমরা যে ফোনগুলো কিনে দিয়েছি বাবুকে, তা সেটা কি হয়েছে, আমরা আমাদের মতো পছন্দ করে নিয়ে এসেছি, বাবুকে দিয়েছি, ব্যাস ওটাই। বাট আজকে যেহেতু সুযোগ রয়েছে, বাবুরও তো একটা পছন্দ অপছন্দ আছে, বোঝো না, বয়সের সাথে সাথে সবারই একটা পছন্দ অপছন্দ থাকে। তো বাবু, আমি, মা, তোমাদের লিটিল গোল্ড গপুদা সবাই মিলে বাবুকে আজকে একটা ফোন কিনতে নিয়ে যাবো। টুনি পাখি, আমরা এসে গেছি। এই দেখো আমরা কত কিছু নিয়ে এসেছি তোমার জন্য। আসি কোথায় পাখিটা কই? মান্টু, মান্টু তোমার জন্য অনেক গিফট নিয়ে এসেছি আমি।
সব ঠিক আছে, ওষুধপত্র খাওয়া দাওয়া তোর মা সব এই।
শোনা না আমার শোনা। হ্যাঁ মা বলো বলো, কি করেছে দাদু, কি করেছে তোমাকে? দুষ্টু বলেছে? দুষ্টু বলেছে আমার?
গোপাল বলছি,
bengladesh থেকে দাদু ফোন করেছে, ওই যে গোপাল।
আমি গোপাল বলছি, গোপাল।
দেখি দাদুর মুখটা একটু দেখা। এই যে bengladesh থেকে দাদু ফোন করেছে, ঠাকুরদা। হ্যাঁ উনিও মাথা টাকলি হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ এবার তোমার লিটিল গোল্ডের ড্রেস পরাচ্ছে তোমাদের গোপুদা। একটা জুতো পরেছে, এবার আরেকটা জুতো পরাচ্ছে। এটা হলো একদম নতুন জামা, ওকে পরিয়ে দিয়েছি, একটু পরুক, পরে একটু ঘুরে নি, ঘুরে ফিরে আসুক, ওর জন্যই তো নিয়ে এসেছি। কি খুশি হয়েছে জামা জুতো পরে।
এই
বাবা কি হয়েছে বাবা?
আজকে যে শাড়িটা পরেছে এটাও কিন্তু আমরা অনলাইনে নিয়েছিলাম পুতুলস ফ্যাশন থেকে। তো আবারও বলছি, পুতুলস ফ্যাশন বলে যে ওয়েবসাইটটা আছে আমার দেখবে কমিউনিটিতে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চাইলে এরকম সুন্দর লাল টকটকে একদম জামদানি লিনেন সব কিনতে পারো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করো আমার মাকে লাল শাড়িটা পরে কেমন লাগছে।
দেখ আমার যেই জামা
শাড়ির কোয়ালিটিটা মা ভালো পছন্দ হয়েছে?
হ্যাঁ ভালো।
প্যান্ট পরে তাহলে টাটা বেরিয়ে দেবো, টাটা দে, টাটা আমাকে বল, টাটা দিয়ে দে, টাটা।
ওর বাবার কোলে এতক্ষণ ওর বাবার কোলে এতক্ষণ ছিল, ওর বাবা যেই বলেছে বেরু নেবো না ঘুম পড়, তাড়াতাড়ি করে বাবাকে টাটা হয়ে যাচ্ছে, বাবা
দেখি এবার কোথায় যায় দেখি,
টাটা দিয়ে এবার দাদু নাও কোলে নাও। লিটিল গোল্ড নিয়ে যাচ্ছে টুপি, দাদা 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 টুপি, দাদা টুপি, দাদা দাদা দাদাকে দাও, দাদাকে দাও, হ্যাঁ যাও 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 যাও, দাদার কাছে নিয়ে যাচ্ছে টুপি। এই টুপিটা সর্দি দিয়েছে, তা বলছে কি বাবু যে টুপির কালারটা হেভি ব্রাইট, তাই কিন্তু আমি বলছি আমরা তো ঘুরতে গেলেই তো এই টুপি পরবো, ভালো লাগবে দেখতে।
ও দিয়ে দেবো আমি দেখি থাকলেও ভুলে যায়। দে আমার কাছে দে, দে পড়ি।
দাও দাদাকে দাও, দাদা পড়ুক, দাদাকে পড়তে দাও। ও বাবা ও বাবা, ওই দেখো পড়েছে, ভালো লাগছে না মা দেখো।
না ভালো লাগছে এটা।
সো ফাইনালি আমরা এখন রেডি হয়ে গেছি।
করবে হবে না
তুমি একটু নামাও বাবা।
এই স্বরূপের দিয়ে আমার সেই ইটাও তো আনা হলো না।
হ্যাঁ মায়ের শাখাটা রয়েছে স্বরূপে, আনা হয়নি। এখন যাচ্ছি বাবুর ফোন কিনতে।
এই ড্রেসটা কি আজকে কিনেছো?
না না এই ড্রেসটা এই দেখেছো, আস্তে আস্তে, আর পা পা হাঁটুটা ঝেড়ে দাও, হাঁটুটা ঝেড়ে দাও। এই ড্রেসটা কাকিমণি দিয়েছে। কি খাবে এদিকে বলো, এদিকে বলো কি খাবে? আর কিছু খাওয়ার আছে তোমার? আর কিছু খাবে?
কেন
প্রপার ফাইভ জিবি আর হলো দুশো ছাপ্পান্ন র্যাম জি, আর র্যাম র্যাম দিয়েছো ওই যে স্টোরেজ যেটা।
ফাইভ জি র্যাম আট
আচ্ছা
স্টোরেজ একশো আঠাশ জিবি দিচ্ছে।
উনি বলছে বাবারও তো স্টোরেজ
বাইরের জন্য
এ তন্ময়
লাগে না। আরে বাবুর তো স্টোরেজই লাগবে, অ্যাপগুলো সব ডাউনলোড করবে না।
আমি হয়তো দেখো ব্যাঙ্গালোর গেলাম বা ভেলোরে গেলাম বা চেন্নাইতে গেলাম, তখন আমার
বৃষ্টি আমার বাবাকে ওনার এবার কষ্ট হয়ে যাচ্ছে। ভালো লেটেস্ট আছে কোনটা?
এটা তো ব্ল্যাক।
আনছে কালার।
বলছে আরো দুটো তিনটে দেখাও, একটা দেখি একটাই নিয়ে নেবো কেন,
কি হয়েছে? এই
এই ওই
আর
গ্লাস লাগিয়ে দে।
এই ওই দোকানে গেলে বলে কি লাগবে, চলে যাচ্ছেন কেন, আবার দাঁড়িয়েছিলাম,
দুই চারটে দেখাও তারপর তো নেবো।
আর
অসুবিধা
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা এই যাবে প্ল্যান
আর একটা
টুনটুনি, ও মা না
ডিসপ্লে
আসলে ভাই,
কি হচ্ছে, দাদুর জন্য ফোন কেনা হচ্ছে?
তাই
আমার কাছেই ওরা মোবাইল নেয় সব।
ফোন দাদু ফটো তুলবে তোমার সব জায়গায় গিয়ে, বাবু সব জায়গায় গিয়ে ওর ফটো তুলে বেড়াবে এরকম
ওদের গোপালের আগে ওদের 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 যে
আমি পাচ্ছি না তো, সেই জন্য।
এরকম করে।
আমি মনে করছি ভিতরে বসে
কেন গোপাল
হ্যাঁ
এই যে ব্লু কালার
ও
দোকান দেখতে বলটুন
বল মুখে বল, কোনটা কারণে বল।
আমার একটা তো হারিয়ে ফেলে হারিয়ে গেছে,
বাবুকে জিজ্ঞাসা করা হচ্ছে কোন কালারটা নেবে, তাই
এইটা
এ এই এই মডেল ছাড়া অন্য কিছু দেখালে পছন্দ হতো কিনা।
দেখা চলছে। তোমাদের গপুদা বলছে যে ব্লু কালার, অন্য একটা দুটো মডেল দেখা।
এই যে এটা দেখালাম, ওটা করে নিয়ে গেল।
এই তো এটা দেখো।
হ্যাঁ হ্যাঁ মায়েরটাও করে নিয়ে গেছে
বার্থডে বার্থডে যে কেক নিয়েছে
হুম
বার্থডে, হ্যাঁ কেকের সাথে।
মা দেখি তোমার ফোনটা কি হয়েছে।
মার ফোনটাও পাল্টাবে আর এক বছর যাক, মানে মার জন্মদিন আসছে সামনে।
এ হয়েছে হয়েছে
পাল্টাবো না এখন।
আমার একটা পুরনো নিয়ে গেছিলাম না ওই বরের জন্য কম দামে ন হাজার।
এই এইটা তো তোলা যাবে কি?
তো ফাইনালি এই যে হয়েছে,
যাওয়ার সময় এখান থেকে চলে যাবেন।
মাইক্রোম্যাক্স বাজার করতে পারলো না, ভিভো অপোর কাছে পুরো উড়ে চলে গেল।
যখন আমরা ফার্স্ট মোবাইলে আসার জন্য তখন।
বলে ভিভো ওপর কাছে উড়ে চলে গেল।
হ্যাঁ তখন তো মাইক্রোম্যাক্স।
এই দেখো এর সাথে এইটাকে একদম ফ্রিতে পুরো মুফতে পেয়েছি, এইটা পেয়েই খুশি হয়েছি। ঠিক আছে বাবু, পছন্দ হয়েছে ফোনটা? ফোনটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ এই
এটা ফ্রিতে দিয়েছে, এই যে বলছে এটা ফ্রিতে। দা
হ্যাঁ
দে দে দা।
না, দুই হাতে ধর, দুই হাতে ধর। ছবি তোলে তোর বাবা, তোর মা। এই যে বলো
খুশি দেখা
বলো।
বেশি বাজে না তো, নটা পনেরো কুড়ি বাজে, বেশি বাজে না, নটা পনেরো কুড়ি বাজে, নটা পনেরো কুড়ি বাজে, বেশি বাজেনি এখনো। উনি চলে গেল বেকার, একটু কফি খেয়ে যেতে পারতো। ওই বান্টিকে দিয়ে ওনার ফোনটাকে পাঠিয়ে দিয়েছে না, চার্জ ছিল না, বান্টি অফিসে গিয়ে ওটাকে চার্জ দেবে, তার জন্য উনি চলে গেছে। তো থাক যাক, আমি এখন চেঞ্জ করবো, ফ্রেশ হবো, অনেক কাজ রয়েছে আমারও। এর থেকে ঘুরে এসে যা যা শপিং করেছিলাম সেগুলো সবই আমার প্যাকিং করা হয়ে গেছে, কারণ ওই কালকে ওই বাড়িতে ফেরার দিন, আর কালকে থেকে মেবি মা দোকানে জয়েন করবে, কারণ আর কদিন বলো তোমাদের গোপুদার খাওয়া দাওয়া সমস্তটাই একটা ব্যাপারের ভেতরে থাকে না। আমার মা বাবাও যেমন আমার পর নয়, আমার হাজব্যান্ডটাও আমার পর নয়, কারণ সবাই সবার উপরেই আমরা ডিপেন্ডেবল, এইভাবেই তো ফ্যামিলি চলে, এটাকেই ফ্যামিলি বলে। তো এখন ওগুলো প্যাকিং হয়ে গেছে, এখন আর দেখাতে পারছি না কী কী কিনেছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো না তা তো হয় না, খুব তাড়াতাড়ি আমি ওগুলো পরবো আর পরে পরে তোমাদেরকে দেখাবো। লিটিল গোল্ডের জন্য, তোমাদের গোপুদার জন্য, মায়ের জন্য, সবার জন্যই টুকটাক, আমার বড় ননদ ছোটো ননদ সবার জন্যই টুকটাক কম বেশি কিনেছি, যখন যাকে যেটা দেওয়া হবে গিফট তখন সেটা তোমাদেরকে দেখাবো। আর এখনও তোমাদের লিটিল গোল্ড, আমার বাবা আর মা হলো ওই যে শুনতে পাচ্ছ ডাইনিংয়ে চলছে ওদের এখন পার্টি। আমি এখন মুখটা ক্লিন করবো, ফ্রেশ হবো, ফ্রেশ আর এখনও হতে পারিনি। আর ভিডিও এডিটিং করা রয়েছে অনেক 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 বাকি। আর তোমরা প্লিজ একটু বেশি বেশি করে আমার ব্লগ ভিডিওগুলো দেখো, ভালো না লাগলে বলো, আমি তো করার চেষ্টা করছি।
যাও নাচো, যাও যাও শোনা যাও, লজ্জা পেয়ে যাও যাও।
যাবে যাবে দাঁড়াও,
কালকে দিদিং দিদিং করো।
কি দেবে?